কণা হলো কীরকম? বিটা কণা হলো ইলেকট্রন মাইনাস ওয়ান। এখন এখানে মাইনাস ওয়ানটা কেন হয় এটা তোমাদের একটু জানা লাগবে। দেখো এখানে এখন তোমাদের একটা জিনিস বলে দেখো, এখন বিটা কণা, বিটা কণা মানে একটা ইলেকট্রন, ঠিক আছে? তার মানে বিটা কণা নির্গত হওয়া মানে কি ইলেকট্রন নির্গত হওয়া। তাইলে তো এখানে ঝামেলা হইতেছে। আমি তো তোমারে বলছি যে তেজস্ক্রিয়তা একটা নিউক্লিয়াসের ঘটনা, তাই না? তেজস্ক্রিয় রশ্মিগুলো নির্গত হয় কিন্তু নিউক্লিয়াস থেকে নির্গত হয়। তাহলে বিটা যেহেতু বিটা একটা রশ্মি, বিটা রশ্মিও কি নিউক্লিয়াস থেকে নির্গত হইতেছে, আর বিটা রশ্মি মানে কি ইলেকট্রন। তাহলে নিউক্লিয়াসে তো ইলেকট্রন নাই, তাহলে নিউক্লিয়াসে যদি ইলেকট্রন না থাকে তাহলে ইলেকট্রন কীভাবে নির্গত হইলো? এটা তো একটা কোশ্চেন আসতে পারে তোমাদের। তো এইটা এখন দেখো কি হয়, যখন বিটা রশ্মি নির্গত হয়, বিটা রশ্মির সময় কি হয় জানো? নর্মালি একটা নিউট্রন, একটা প্রোটন আর একটা ইলেকট্রন তৈরি করে, ঠিক আছে? প্রোটন মানে প্লাস ওয়ান, ইলেকট্রন মানে মাইনাস ওয়ান, এই ইলেকট্রন মানে মাইনাস ওয়ান, ঠিক আছে? তাহলে নর্মালি একটা নিউট্রন কী করে, যখন তেজস্ক্রিয়তার ঘটনা ঘটে তখন একটা নিউট্রন, একটা প্রোটন আর একটা ইলেকট্রন তৈরি করে, দুইটা ইলেকট্রন তৈরি করে। এই দুইটা চার্জ যোগ করে দেখো যে জিরো হয়, তাহলে এইটার এখানে আমরা নিউট্রন জানি এখানে জিরো, তাই তো? তাহলে এইটা জিরো হয়। তাইলে এখন এই যে তার মানে কোনো একটা পরমাণুর মধ্যে যখন বিটা রশ্মি নির্গত হবে তখন নিউট্রনটা একটা প্রোটন তৈরি করবে আর একটা ইলেকট্রন তৈরি করবে, ঠিক আছে? এই ইলেকট্রনটাই কিন্তু বিটা রশ্মি হিসেবে নির্গত হয়, বিটা রশ্মি, ঠিক আছে? বিটা রশ্মি যেটা আমি এমনি দেখাইতেছি। তার মানে একটা প্রোটন, একটা নিউট্রন একটা প্রোটন আর ইলেকট্রন তৈরি করতেছে, ফলে নিউট্রনটা একটা কমে যাইতেছে আর প্রোটন একটা বাড়ে যাইতেছে, তাই না? যেমন আমি তোমাদের যদি এখন ইউরেনিয়াম দেখাই, দেখো ইউরেনিয়াম বিরানব্বই আর মনে করো দুইশো পঁয়ত্রিশ, ঠিক আছে? এটা হলো ইউরেনিয়াম। তাহলে ইউরেনিয়াম থেকে যদি এখন তোমার বিটা রশ্মি একটা নির্গত হয়, বিটা রশ্মি, বিটা রশ্মি নির্গত হলে তাহলে কী হবে দেখো, তাহলে প্রথমে ইউরেনিয়ামে কী ছিল? ইউরেনিয়ামে প্রথমে নিউ প্রোটন ছিল কয়টা? বিরানব্বইটা প্রথমে। তাই নিউট্রন কয়টা ছিল? এই দুইশো আটত্রিশ থেকে বিরানব্বই বাদ দাও, দুইশো সরি দুইশো পঁয়ত্রিশ থেকে বিরানব্বই বিয়োগ একশো তেতাল্লিশ, ঠিক আছে? তার মানে ইউরেনিয়াম প্রথমে যখন ই ছিল তখন এর প্রোটন সংখ্যা ছিল বিরানব্বই আর নিউট্রন সংখ্যা ছিল কত? দুইটা বিয়োগ করে আমরা দেখছি একশো তেতাল্লিশ। তাহলে ইউরেনিয়াম থেকে যখন একটা বিটা রশ্মি নির্গত হইতেছে, ফলে বিটা রশ্মি নির্গত হওয়া মানে কি একটা নিউট্রন ভেঙে একটা প্রোটন তৈরি করতেছে আর একটা ইলেকট্রন তৈরি করতেছে। এখন তাহলে একটা যখন বিটা রশ্মি নির্গত হলো তখন ইউরেনিয়ামের দেখো, তখন ইউরেনিয়ামের প্রোটন সংখ্যা কী হইলো? ইউরেনিয়ামের প্রোটন সংখ্যা দেখো, এই যে একটা নিউট্রন, প্রোটন সংখ্যা কি একটা বাড়তেছে না, কারণ একটা নিউট্রন ভেঙে একটা প্রোটন তৈরি করতেছে। আচ্ছা আমি নিউট্রন দেখাই, নিউট্রন। তাহলে যখন একটা বিটা রশ্মি হইল, একটা বিটা রশ্মি মানে কি একটা নিউট্রন ভাঙছে, ফলে এখান থেকে একটা নিউট্রন কমে যাবে না? নিউট্রন আছে একশো তেতাল্লিশটা, এখন একটা নিউট্রন ভাঙছে, ফলে নিউট্রন কত হয়ে যাবে? একশো বিয়াল্লিশ, ঠিক আছে? এখন প্রোটন আসো, প্রোটন কয়ে যায় একটা নিউট্রন ভাঙছে, ভেঙে একটা প্রোটন তৈরি করছে, ফলে প্রোটন আগে বিরানব্বই ছিল, এখন একটা নতুন প্রোটন বাড়বে না, ফলে প্রোটন কত হবে? তিরানব্বই, ঠিক আছে? এটা তৈরি হলো প্লাস কি একটা ইলেকট্রন একটা ইলেকট্রন মাইনাস এটা যে তৈরি হলো, এটা হলো কি বিটা রশ্মি, বিটা রশ্মি হিসেবে বের হয়ে গেল, একটা রশ্মি হিসেবে বাইরে তুমি দেখতে পাও বের হয়ে গেল, আর ভিতরে একটা প্রোটন জাস্ট একটা, একটা নিউট্রন জাস্ট একটা প্রোটন তৈরি করলো, ঠিক আছে। ফলে নিউক্লিয়াসের মধ্যে কি হলো, একটা নিউট্রন ভেঙে একটা প্রোটন তৈরি করলো, আর বাইরে ওই ইলেকট্রনটা বের হয়ে গেল যেটা বিটা রশ্মি হিসেবে আমি দেখতেছি। ফলে বিটা রশ্মি যখন আমার বের হইতেছে তখন আমার কি ঘটলো, একটা নিউট্রন কমলো, একটা প্রোটন বাড়লো, ঠিক আছে। ফলে নিউট্রন কমার কারণে এই যে নিউট্রন একশো তেতাল্লিশ ছিল একশো বিয়াল্লিশ হলো, প্রোটন কত হলো বিরানব্বই থেকে তিরানব্বই হলো। ফলে এন ভর সংখ্যা কত, ভর সংখ্যা এন প্লাস পি না, এই ভর সংখ্যা করে দেখবা যে ওই দুইশো পঁয়ত্রিশই হয়, ঠিক আছে। ভর সংখ্যা এই যে, কারণ এটা এক কমছে এটা এক বাড়ছে, একই তো হইল, এটা এক কমা এটা এক বাড়া, দুইটার যোগফলই তো ভর সংখ্যা, ঠিক আছে। ফলে এই দুইটা এখানে প্রোটন আর নিউট্রন যোগ করে দেখবা দুইশো কত পঁয়ত্রিশ, এখানে প্রোটন নিউট্রন করে দেখবা পঁয়ত্রিশ, ঠিক আছে। ফলে কি হলো, ভর সংখ্যা আমার সেম থাকলো, বাট পারমাণবিক সংখ্যা প্রোটন, আমরা জানি পারমাণবিক সংখ্যা তো প্রোটন সংখ্যায়, কিন্তু প্রোটন সংখ্যা যে একটা বাড়লো, ফলে কি হইলো, এই জন্য বিটা রশ্মি নির্গমনের সময় নর্মালি প্রোটন সংখ্যা এক বাড়ে, বাট ভর সংখ্যা সেম থাকে, ঠিক আছে। বাইরে দিয়ে এই যে ইলেকট্রনটা বের হইতেছে মানে একটা বিটা রশ্মি, তার মানে বিটা রশ্মি নির্গমন মানে কি হয়, নিউট্রন একটা প্রোটন আর একটা ইলেকট্রন তৈরি করে। হ্যাঁ, তোমরা এটা বুঝে গেছো আশা করি। তাহলে আলফা কণা নির্গমন হওয়া মানে হচ্ছে হিলিয়াম বের হওয়া মানে কি, যে দুইটা পারমাণবিক সংখ্যা কমবে আর চারটা, চারটা ভর কমবে, আর বিটা রশ্মি নির্গমন হওয়া মানে কি এটা বাড়বে। তাহলে এখন আমরা এখানে মাইনাস ওয়ান দিই কেন জানো, কারণ এই যে কার্বন আমি যখন এখানে ছয় প্লাস চোদ্দো করবো, এখানে মাইনাস একটা বিটা রশ্মি তুমি যখন বের করবা, বিটা রশ্মি বের করা মানে ইলেকট্রন মাইনাস ওয়ান। তাহলে এই যে দেখো তখন, তখন যেটা তৈরি করবে কী তৈরি করবে, ছয় মাইনাস মাইনাস ওয়ান, ফলে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, ফলে সাত তৈরি করবে, ঠিক আছে। আর উপরে তো কিছু নেই, উপরে তো জিরো, ফলে চোদ্দোই থাকবে। ফলে দেখো পারমাণবিক সংখ্যা কিন্তু এক বাড়লো, এটা হলো বিটা রশ্মি, ঠিক আছে। এই জন্য এই যে মাইনাস মাইনাস প্লাস করার জন্যে আমরা এটার আগে মাইনাস দিই, ঠিক আছে। যদি এখানে মাইনাস না দিতাম তাহলে তো ছয় থেকে এক মাইনাস হয়ে এক কমতো, কিন্তু যদি এক যেন, যেন এক না কমে উল্টা এক বাড়ে, এই জন্য আমরা এইটার আগে মাইনাস দিই, ঠিক আছে। জাস্ট অঙ্ক করার জন্য এটারে আমরা বিটা রশ্মি হিসেবে বের করি। ফলে আলফা রশ্মি কী হিসেবে প্রকাশ করতেছে, আলফা টু ফোর বা হিলিয়াম টু ফোর, আর বিটা রশ্মি কীরকম, জাস্ট ইলেকট্রন এখানে মাইনাস ওয়ান, ঠিক আছে।